অ্যাকচুয়ালি তাই ঘুরতে ঘুরতে চলে এসেছি, কিন্তু এখানে এলেই মনে হয় এখানে আছি, কিন্তু মনটা ওই বিভিন্ন জায়গায় চলে যায়, কখনো জঙ্গল, কখনো পাহাড়, কখনো সমুদ্র। আর এখন তো এরকম অসংখ্য ট্রাভেল এজেন্টস রয়েছেন যারা খুবই দক্ষতার সঙ্গে ট্যুর কন্ডাক্ট করেন। মানুষের যাদের নিজেদের উদ্যোগে যাওয়াটা একটু অসুবিধে হয় তারা এদের উপর ডিপেন্ডেন্ট হন। মোটামুটি প্রত্যেকেই চায় নিজেদের সুনাম বজায় রাখতে, এবং যারা গেলেন তারা একবার যদি স্যাটিসফাইড হয়ে ফেরেন তো তারা তো আবার যাবেনই, তারা আরও অন্যদের রেকমেন্ড করতে পারেন। এতে করে যারা এই ট্যুর কন্ডাক্ট করছেন তাদের নিজেদের ব্যবসার প্রসারতা আরও বাড়বে, কোনো সন্দেহ নেই। আর আমাদের ভারতবর্ষে সত্যি দেখবার মতো জায়গা এত আছে, মানুষ বিদেশে যায় কিন্তু কাশ্মীর টু কন্যাকুমারী এত রকম বৈচিত্র্য খুব কম দেশেতেই এত বৈচিত্র্যের সন্ধান পাওয়া যায়, সেটা আমাদের একটা বাড়তি পাওনা। আর এই এরকম কোনো ফেয়ারে এলে, যেটা এবারে travel operators welfare association TOWA organise করেছেন, তাদেরও একটা খুব বড় দায়িত্ব, যারা এগুলো অপারেট করেন তাদের একটা নিজস্ব সংস্থা, তাদের ভালো মন্দ দেখা, এইসব মিলিয়ে এসে কিন্তু সত্যি খুব ভালো লাগছে আমার। এই লাস্ট এবছরেরই গোড়ার দিকে ভাবনা হচ্ছিল কাশ্মীরে যাবো যাবো, তার মধ্যে এই পহেলগাঁওর বাইশ তারিখের ঘটনা, ফলে সব কিছু আপসেট হয়ে গিয়ে আমি অল্প কদিনের জন্য একটু নর্থ বেঙ্গল ঘুরে এলাম। কিন্তু ওই যেগুলো আমাদের কনভেনশনাল জায়গা তা নয়, তার বাইরের যে জায়গাগুলো, ইচ্ছে গাঁও, লেপচা জগৎ, এরকম জায়গাগুলোতে বেশি ঘুরেছি আমরা, এবং খুবই ভালো লেগেছে যে জায়গাগুলো আগে এক্সপ্লোর করতে পারিনি। এখন এই হোমস্টের কল্যাণে অনেক নতুন নতুন জায়গার সন্ধান পাওয়া যাচ্ছে, শুধু ওয়েস্ট বেঙ্গলে কেন, আরও অন্যান্য জায়গাতেও। তো আমার মনে হয় যারা এখানে আসছেন তারা অনেকটা নতুন এক্সপোজার পাবেন বেড়াতে যাওয়ার নতুন নতুন জায়গা সম্বন্ধে, এবং ভালো করে দেশ ঘুরে বেড়াতে পারলে আর কি চাই।
দাদা, আপনি যেরকম বললেন যে আহ, কাশ্মীরের ব্যাপারটা, এই পেহেলগাঁও হওয়ার পরে কিন্তু আহ, মানে অনেকের মনের মধ্যে একটা শঙ্কা, আতঙ্ক, ভয় ছিল, কিন্তু সেটাকে কাটিয়ে কিন্তু এক হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমি এদের সঙ্গে কথা বলে যা শুনছি যে এখন আরও বেশি প্রোটেক্টেড, আরও বেশি আপনি সিকিউরড ওয়েতে যেতে পারবেন। যারা এখানে ট্যুর কন্ডাক্ট করছেন তারা বললেন আর কি যে ওই ঘটনাটার পর থেকে পরিস্থিতির আরও উন্নতিই হয়েছে বলা যেতে পারে। সেটা একটা পজিটিভ দিক, খুবই ভালো।
কিন্তু যারা ঘুরতে যায় তাদের মনকে তো কেউ আটকাতে পারে না। আহ, এবার আপনি সেই আহ, হিসাবে কি বলবেন, মানে ভ্রমণপ্রিয় বাঙালি যারা আহ, আহ, বন্ধ করে না থেকে বেরিয়ে পড়তে চায় তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
হুম, দেখুন, তাহলে তো প্রতি জীবনের প্রতি পদে পদে বিপদের আশঙ্কা। জীবনের সাড়ে পনেরো আনা আমাদের অজানা, যে আধানাটুকু জানি সেটা নিয়েই তো আমরা বিশ্বজয় করার স্বপ্ন দেখি। কাজে মানুষ যদি স্বপ্ন দেখতে আর নিজের চারপাশে চৌহদ্দির বাইরে বেরিয়ে যাওয়ার কথা ভুলে যায়, তাহলে জীবনটা আর কোনো মানে থাকবে না। কাজেই একটু একটু শঙ্কা, উদ্বেগ, উৎকণ্ঠা থাকবেই, তারপরেও দেখবেন মানুষ আজ নয় কাল, কাল নয় পরশু বেরিয়ে পড়বেই।